প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে ঘুরতে এসেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। রাজধানী ঢাকার একশো বিশ কিলোমিটার উত্তরে mymensingh শহরের তিন কিলোমিটার দক্ষিণে পুরাতন ব্রহ্মপুত্রের পশ্চিম তীরে প্রায় বারোশো একর জায়গা জুড়ে রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এখানে আছে আরও দুটি জাতীয় গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট। আর সামনে যে জায়গাটা যাচ্ছি এখানে আগে প্রোগ্রাম হতো। তো চলুন আজকে ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে এই চমৎকার সুন্দর বিশ্ববিদ্যালয়টি। আর সামনে ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইব্রেরির পিছনের দিক। লাইব্রেরির সামনের দিকে যেতে গেলে অনেকটা ঘুরে যেতে হয়, কারণ এটা তো অনেক বড়। এই পাশের বিল্ডিংটাও হচ্ছে বিশাল বড়। তো এখানে আছে আমার ভাগ্নি মাইশা, ওর সাথে আজকে এখানে ঘুরতে এসেছি।
ছোটবেলায় গান গাইতাম, ঝড় এলো এলো ঝড় আমপর আমপর।
হুম, বড় হয়ে গেছিস।
বসো এই ঝুড়িতে বসো।
হুম। কেবল দেয় তো
এই নাও দাও।
কই বাজে মোবাইলটা? হ্যাঁ, একটু ভিডিও ক্যামেরাটা ধরতো, তুই ভিডিও কর, ধর এখানে কল দিছি, একটু দেখ ভিডিও কর। ও ভিডিও চলতেছে। হ্যালো আন্টি, আমরা ওই যে ওই সোজা এসে একটা ইয়ার মতো আছে না, যে যে বকুলতলায় লাইব্রেরির সামনে।
বলো বকুলতলায় লাইব্রেরির সামনে,
তুমি
বলো অডিটোরিয়ামের সামনে।
না না বাসায় গিয়ে রান্না বান্না করার দরকার নাই, আর রান্নার দরকার নাই, তুমি থাকো। আমি খাবো না দুপুর বেলায়। না দুপুরে না দুপুরে খাবো না, তোমার যাওয়ার দরকার নেই, তুমি আসো। রান্না বান্নার জন্য কাজ থাকলে যাই, কিন্তু রান্না বান্না করার দরকার নেই। রান্না বান্না আসো আসো, রান্না বান্না দরকার নেই, আমি দুপুরে খাবো না।
তোমাকে দেখা যায় না, তোমার ছোট হয়ে যাও।
আচ্ছা ঠিক আছে আসো। হ্যাঁ আন্টি, বাসায় গিয়ে রান্না বান্না করবো। বলছে না এরাও খাবে না। বের হয়েছে এখন বলে তোমরা একটু থাকো, আমি একটু রান্না বান্না করে হয়েছে না, এরা খা মানে খাবে, বাসা আছে রে ভাই, বাসা যেটুকু রান্না বান্না আছে না, গরুর মাংস আছে, এই কি জানি ডিম রান্না করছিল।
নাও আর চলো, আর দেরি করা যাবে না আম্মু, নদীর পাড়ে ঘুরায় চলো, তাদের বাসায় নিয়ে চলো।
না না আন্টি আসতেছে তো এখানে,
এদিকে লাইব্রেরির সামনে, লাইব্রেরির সামনে ছবি তুললাম না, লাইব্রেরি গেল না,
ও ছবি তুলি নাই তো, মোবাইলটা কই?
এই যে আমার হাতে।
হুম,
লাইব্রেরিতে গেলি না, লাইব্রেরিতে ক্যামেরা তো ভালো হইতো।
লাইভ চালা দেবো তো নাকি?
এক গ্রন্থাগার লিখা আছে, ছবি তুলে যা
তা আমি তো তুলতেই যাই, এ তো গেল না।
যা পাশে যাও।
হ্যাঁ হয়তো ছবি তুলে দিই।
আয় মানে লেখা দেখার সামনে বা আসছি যে তোর দেখা ছবি একটা দিবি না যে আসছি।
চলো চলো,
হ্যাঁ, উপর থেকে একটু তুল, এখানে দাঁড়া, এখানে দাঁড়া একটা তুল, নিচ থেকে না উপর থেকে তুল।
এই যে আমি হাত উঁচা করে ফেললাম।
তোর হাত উঁচু করলে হবে।
চলো লাইব্রেরির সামনে চলো। আর এটা হচ্ছে উদীচী মঞ্চ, বুঝছো? এখানে আমরা করতাম পিএসসি প্রোগ্রাম, আর ওখানে উদীচী প্রোগ্রাম হচ্ছে, নিচে পাটি বিছিয়ে দিত, ওখানে বাচ্চাদের ছেলেপেলেরা বসতাম আমাদের প্রোগ্রাম।
এখন করিস না কোনো প্রোগ্রাম
এখন অডিটোরিয়ামের প্রোগ্রাম হয়।
বলছি। এখন যাচ্ছি আমরা লাইব্রেরির দিকে।
ওই যে এটা লাইব্রেরি,
লাইব্রেরি মেইন গেট কোনটা?
এটাই লাইব্রেরি মেইন।
আচ্ছা, পিছন দিয়ে যে একটা সিঁড়ি দেখলাম
ওটা হচ্ছে অফিসের ভিতরকার সিঁড়ি।
অফিসের। আচ্ছা, নর্মালি মানুষ যায় এদিক দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, স্টুডেন্টরা এদিক দিয়ে ঢোকে।
বুঝতে পেরেছি।
সারাদিন।
গ্রন্থাগার ভবন, পুরো লাইব্রেরি, পুরো ভার্সিটির কি এটা লাইব্রেরি?
হ্যাঁ হ্যাঁ, না এটা সেন্ট্রাল লাইব্রেরি।
আরো কোনো লাইব্রেরি আছে না একটা? এমনি জানতে চাচ্ছি আর কি।
এটা তো অনেক বড়, পিছন দিয়ে আরো অনেক বেশি বড়। তোমরা তোমার যে ডিপার্টমেন্টে ছিল ওই ডিপার্টমেন্টের দেয়াল ঘেঁষে এটা গেছে ওই পর্যন্ত।
ও আচ্ছা, যাই সামনে যাই।
দাঁড়াও,
এই গ্রন্থাগারের সামনে তো আছে, এখানে তুল, পরে গ্রন্থাগারের সামনে যাবো। তাসিন দৌড়াও না বাবা,
এবার গরম
আর স্লোলি স্লোলি তুল। একটু দেখো দেখি পক্ষটা ঠিক আছে কিনা, ঠিক করে দেবো সেটিংস হয়েছে। ঠিক আছে, গরম তো। তুমি কোন দিক দিয়ে আসছো? এদিক দিয়ে আসছো?
হ্যাঁ, আমি ওদিকে ব্যাংক ব্যাংকে বোর্ডে কাজ করতেছেন।
ব্যাংকে কি করবো? তোমার এখন ব্যাংকে যাওয়া লাগবে না। বসো বসো একটু, একটু বসো এখানে। তুমি আসো একটু, কিচ্ছু হবে না, আসো। বসো।
চিজ।
চিজ। আপা আসো, আম্মু আসেন।
ভাইয়ার অফিস ছিল এটা।
কোন ভাইয়া?
যে ওনার হাজবেন্ড, যে না পাউসি যা তোর ভাইয়ার অফিসের সামনে একটা ছবি তুলে।
ও হ্যাঁ হ্যাঁ, যে লাইব্রেরি,
আয় এদিকে আয়।
লাইব্রেরি।
আহ গরমে ঘেমে অবস্থা টাইট হয়ে গেছে।
আয় না, তুই ঘুমাই তো এমনি সুন্দর লাগে তোকে। আয়, তোর কিছু দেখাবো।
আন্টি তো চিন্তা না, তো আন্টি যেহেতু আছে আমাদের সাথে পরিচিত।
আম্মু বসে পড়েন।
আসেন আপা।
কাছে নাই।
তাসিন বসো,
এদিকে আসো, আমার কাছে আসো।
হ্যাঁ, মাসের সাথে বস।
এ গরম আছে।
হ্যাঁ,
আন্টি চাপে বসে যাও, অসুবিধা কি, ফাঁকা আছে।
হুম,
আসেন এদিকে,
আবার কি রোদ,
তাড়াতাড়ি তুলো।
ওদিকে চলে যায়, ওদিকে যায়।
বেরোয় বেরোয়।
হ্যাঁ হয়েছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ হয়েছে, চলো চলো।
জনতাগার।
পালাই পালাই পালাই।
পালাই। এদিকে দেখছো, এদিকে দেখছেন না?
আপনার না যাই না ওখানে।
এটাই আমাদের সব দেখছি। কত সুন্দর।
এটা কি এটার মধ্যে?
হ্যাঁ, ওই যে বঙ্গবন্ধু চত্বর।
নতুন করছে নাকি?
হুম, এটা এটা বঙ্গবন্ধু কর্নার।
আম্মু গরম। না, রান্না বান্না আমি খাবো না দুপুরে, আমি খাবো না তো।
আমার একটু বাজারেও কাজ আছে।
না, বাজারে তোমার কোনো কাজ নেই, আসো।
না, ডিপার্টমেন্টে ওই যে গরু খাবার দাবার গেছে, টাকা পয়সা দেওয়া লাগবে। আচ্ছা ঠিক আছে, টাকা দেওয়া লাগবে।
রান্না বান্না করো না। পুঁইশাক রান্না করলো না, পুঁইশাক আছে, গরুর মাংস আছে, রান্না বান্না করা লাগবে না।